শেখ হাসিনার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, নড়বড়ে হয়ে যাচ্ছে ক্ষমতার সিংহাসন। এবং সর্বশেষ জানাবো, সরকারি ভবনে চুরি ঠেকাতে বন্দী 20,000 মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, নড়বড়ে হয়ে যাচ্ছে ক্ষমতার সিংহাসন। হাসিনার পায়ের নিচে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ভিত্তি দিনকে দিন নড়বড়ে হয়ে উঠছে। এই নড়বড়ে হয়ে ওঠার গতি অনেকটাই ধীর, ফলে একে জরুরি সমস্যা নয় বলে অগ্রাহ্য করা যেতে পারে। কিন্তু অবিলম্বে মোকাবেলা করা না হলে এটি নিশ্চিতভাবে জগদ্দল হয়ে উঠবে। 2024 সাল থেকে শুরু হয়েছে বৈদেশিক ঋণ পরিশোধের কিস্তি। ফলে এই চাপিয়ে দেয়া স্থিতিশীলতার বহিরাবরণের চাকচিক্য হারানো সময়ের ব্যাপার মাত্র। হাসিনার এই কথিত তাসের ঘর পুরোপুরি ধসে না পড়লেও টলে ওঠার ঝুঁকি সাম্প্রতিক কয়েক বছরে বেড়েছে। আর এর ফলে নিজেদের নিকট পূর্বাঞ্চলে সংযোগ প্রতিষ্ঠা করতে ভারতের উচ্চাকাঙ্ক্ষা অবশিষ্ট যা আছে তাও হুমকির মুখে পড়তে পারে। অভ্যন্তরীণভাবে হাসিনা সরকার ঐতিহ্যগতভাবেই দুই মেরুতে বিভাজিত bangladesh এর রাজনৈতিক সমাজে দুটি পারস্পরিক সংঘাত তীব্র করে তুলেছে। এর প্রথমটি হলো, তিনি ক্ষমতায় আছেন কিন্তু তার কোনো নির্বাচনী বৈধতা নেই, থাকলেও অতি সামান্য। 2014, 2018 ও 2024 সালের নির্বাচনে আওয়ামী লীগের কারসাজি প্রধান প্রতিপক্ষ bangladesh জাতীয়তাবাদী দলকে অবিরাম হেনস্থা করে যাওয়া, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা, উন্নত ডিজিটাল নজরদারির যন্ত্র সামগ্রী ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া নজরদারি করা এবং ইসলামী ডানপন্থী রক্ষণশীলদের বিরুদ্ধে বল প্রয়োগ করার পর আবার ভারসাম্য বজায় রাখতে তাদের দিকে জোর করে ঝুঁকে দেয়া, এই সব মিলিয়ে তীব্র ক্ষোভ ও হতাশার বহু ক্ষেত্র তৈরি হয়েছে। হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান একটি একদলীয় রাষ্ট্র সৃষ্টি করেছিলেন, কিন্তু তিনি 1974 সালের দুর্ভিক্ষ নিয়ন্ত্রণে ব্যর্থ হন। পিতার বিপরীতে গিয়ে হাসিনা উল্টো বাজি ধরেছেন অর্থনৈতিক উন্নয়নের ওপর। এক্ষেত্রে যুক্তি হলো যে ভালো অর্থনৈতিক পারফরম্যান্স আর উদারভাবে শক্তি ব্যবহার করলে হাসিনার নেতৃত্বাধীন একদলীয় রাষ্ট্রটি টেকসই হবে। কিন্তু এখানেই শুরু দ্বিতীয় দ্বন্দ্বের। bangladesh এর মোট দেশজ উৎপাদন বা জিডিপির অনুপাতে বৈদেশিক ঋণ বেড়ে দাঁড়িয়েছে 21.8%, আমদানি ব্যয় বেড়েছে 44%, 42 বিলিয়ন ডলারের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ক্রমশই কমছে, যা দিয়ে মাত্র 5 মাসের আমদানি ব্যয় মেটানো যাবে। আর তৈরি পোশাক খাতের রপ্তানি ও রেমিটেন্স থেকে আসা রাজস্বের পরিমাণ রাজকোষের দ্রুত বাড়তে থাকা ব্যয়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে না। এই পুরো পরিস্থিতির সঙ্গে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও যুক্তরাষ্ট্র আরোপিত নিষেধাজ্ঞার বদৌলতে সৃষ্ট বৈশ্বিক মুদ্রাস্ফীতি যোগ করুন, তখনই এটি স্পষ্ট হয়ে যায় যে কেন মোমেন তার ভারত সফরে Bangladesh এর পাট রপ্তানির উপর থেকে অ্যান্টি ডাম্পিং শুল্ক প্রত্যাহারের অনুরোধ জানিয়েছেন। পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে অত্যন্ত স্ফীত খরচে অবকাঠামো প্রকল্প বাস্তবায়নের জন্য বৈদেশিক ঋণ গ্রহণের ঝোঁক, যার ফলে ঋণ পরিশোধ কঠিনতর হয়ে উঠছে। এক্ষেত্রে আদর্শ উদাহরণ হল রাশিয়ার সাথে 2015 সালে করা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তি, যার জন্য ঢাকাকে 13.5 বিলিয়ন ডলার বা 1,24,000 কোটি টাকা গুনতে হবে। অথচ কুদানকুলামে একই মানের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ভারতকে সাকুল্যে 3 বিলিয়ন ডলার বা 28,000 কোটি টাকা খরচ করতে হয়েছে। ঢাকা এই ধরনের চুক্তি কেন মেনে নেয়? কারণ বৈদেশিক এসব অর্থায়নে অবকাঠামোগত প্রবৃদ্ধির পালে হাওয়া দেওয়া যায়, পাশাপাশি অব্যাহত রাখা যায় গেড়ে বসে থাকা দুর্নীতি। একই সাথে অর্থনৈতিক উন্নয়নে রাজনৈতিক মায়াজালও অটুট রাখা যায়। তবে স্পষ্টভাবে বলতে গেলে হ্যাঁ, Bangladesh এর অর্থনৈতিক যাত্রাকে প্রশংসনীয় বললে কম বলা হয়। কিন্তু কেউ যদি প্রত্যাশা করে যে চমকপ্রদ অর্থনৈতিক উন্নতি, যেটি বহি ও অভ্যন্তরীণ ঘাত অভিঘাতের কারণে ক্ষীণ হয়ে যেতে বাধ্য, সেটির মাধ্যমে গণতন্ত্রের মোড়কে আচ্ছাদিত একটি দুর্নীতিগ্রস্ত কাঠামোকে জিইয়ে রাখা যাবে, সেটি হবে একটি অযৌক্তিক আবদার। হাসিনা নিশ্চিত করেছেন যে ইসলামপন্থীরা ও বিএনপি যেই দলটি সুষ্ঠু নির্বাচনের সুযোগ না পেলেও জনগণের সহানুভূতি ধরে রেখেছে, এই দুই পক্ষের কেউই যেন তার ক্ষমতার দিকে সত্যিকারের চ্যালেঞ্জ গড়ে তুলতে না পারে। কিন্তু হাসিনার আসল চ্যালেঞ্জ তার জানাশোনা প্রতিপক্ষের কাছ থেকে আসছে না, তার চ্যালেঞ্জ আসছে নিরাপত্তা কাঠামোর আধিপত্যাধীন রাষ্ট্র ব্যবস্থা ও নিজ দলের কাছ থেকে, যারা এত এত অবৈধ মুনাফা ঘরে তুলেছে যে ক্ষমতার বাইরে যাওয়ার কথা তারা কল্পনাও করতে পারে না। এর ফলে হাসিনা এক কঠিন দোটানায় পড়েছেন। হয় তিনি সুষ্ঠু নির্বাচন দিয়ে নিজের ক্ষমতা হারানোর ঝুঁকিতে পড়বেন, নতুবা তিনি ফের নির্বাচনে কারসাজি করে আন্তর্জাতিক নিন্দা কুড়াবেন, যার পরিণতিতে দেখা দিতে পারে গণ আন্দোলন ও সহিংসতা। হাসিনার উত্তরসূরি বা স্থলাভিষিক্ত কে হবেন সেই বিষয়ে স্পষ্টতা না থাকায় উভয় পরিস্থিতির সুযোগ সন্ধানী কোনো প্রতিপক্ষকে ক্ষমতার পালা বদলে প্রলুব্ধ করতে পারে। Bangladesh এর ইতিহাসে যার নজির দুর্ভাগ্যজনকভাবে ভুরি ভুরি। হাসিনার অভ্যন্তরীণ এই সমস্যার সঙ্গে তার বহির্নির্ভরশীলতার যোগসূত্র রয়েছে। রাজনৈতিকভাবে হাসিনা নয়াদিল্লির ওপর নির্ভরশীল হওয়ায় ভারত যে ক্রমেই হিন্দু জাতীয়তাবাদের দিকে ধাবিত হচ্ছে এবং ফলশ্রুতিতে Bangladesh থেকে মানুষের অভিবাসন বা রোহিঙ্গা সংকটকে ঘরোয়া রাজনৈতিক সুবিধায় পরিণত করার যেই অপকৌশল হিন্দুত্ববাদীরা গ্রহণ করেছে তা মোকাবিলা করা হাসিনার জন্য ক্রমেই কঠিন হয়ে গেছে। তেমনি চীনা অর্থ গ্রহণ করা রাজনৈতিক সমর্থনে রূপান্তরিত নাও হতে পারে।
আবার অপরদিকে Bangladesh পুলিশের অপরাধ ও সন্ত্রাসবাদ বিরোধী ইউনিট র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ে যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞা মোকাবেলা করতে ঢাকা হিমশিম খাচ্ছে। ওয়াশিংটন ডিসিতে আওয়ামী লীগের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির একটি সফরের পর যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাষ্ট্রদূতকে সরিয়ে নেয়ার যে সিদ্ধান্ত ঢাকা নিয়েছে তা যুক্তরাষ্ট্রের মনোভাবে খুব সামান্যই প্রভাব ফেলবে। এর সঙ্গে যোগ করতে হবে রোহিঙ্গা অভিবাসীদের মায়ানমারে ফেরত পাঠানোর দাবি জোরালো হওয়ার প্রেক্ষাপট। এদের অনেককে গোপনে পার্বত্য চট্টগ্রামে স্থানান্তর করা হয়েছে, যা নিয়ে স্থানীয়দের মধ্যে অসন্তোষ রয়েছে। রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ব্যাপারে Bangladesh এর সামরিক বাহিনীর মধ্যেই মনোভাব কঠোর হয়েছে, ফলে পরিস্থিতি আরও টালমাটাল হয়ে উঠেছে। সহিংস হয়ে উঠতে পারে এমন কোনো সংকট ঠেকাতে হলে হাসিনার দরকার মূল সড়কে উঠতে পারার কোনো পথ খুঁজে বের করা। এই উপমহাদেশের এখন যার একদমই দরকার নেই সেটি হলো Bangladesh এ অস্থিরতা। সরকারি ভবনে চুরি ঠেকাতে বন্দী 20,000 মানুষ। Bangladesh এ ব্রাহ্মণবাড়িয়া জেলায় সরকারি একটি কার্যালয়ের চুরি ঠেকাতে এলাকাবাসীকে মহাভোগান্তির মধ্যে ফেলা হয়েছে। চলাফেরায় সীমাবদ্ধতা আরোপ করায় বন্দি দশায় পড়ার অনুভূতি হচ্ছে সেখানকার প্রায় 20,000 মানুষের। সরাইল উপজেলা পরিষদের বিভিন্ন সরকারি কার্যালয়ে সম্প্রতি বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটে। আর এই চুরি ঠেকাতে পরিষদের কর্মকর্তারা সাধারণ মানুষের গতিবিধিতে ব্যাঘাত ঘটিয়েছিল। এটা নাগরিকদের মৌলিক অধিকারের পরিপন্থী এবং সরকারি কর্মকর্তাদের স্বেচ্ছাচারিতা হিসেবে চিহ্নিত করে আন্দোলনে নেমেছে এলাকাবাসী। জানা গেছে, উপজেলা পরিষদ সংলগ্ন রাস্তাঘাট অধিকাংশই সংশ্লিষ্ট 5টি গ্রামের সাধারণ মানুষের নিয়মিত চলাচলের পথ। উপজেলা পরিষদের উদ্যোগের প্রেক্ষিতে এসব সড়ক বন্ধ করে দিয়েছে প্রশাসন। সাধারণ মানুষের ভোগান্তির বিষয়টি তারা একটুও আমলে নেয়নি। চুরি ঠেকাতে না পারাটা প্রশাসনের ব্যর্থতা, কিন্তু তারা সেই ব্যর্থতার দায়ভার চাপিয়ে দিয়েছে সাধারণ মানুষের কাঁধে। এটা মেনে নেওয়া যায় না বলছেন এলাকাবাসী। সড়ক খুলে দেওয়ার দাবিতে ওই 5 গ্রামের কয়েকশো মানুষ বিক্ষোভ করেছে। এ সময় তারা উপজেলা পরিষদ চত্বরে প্রবেশ করতে চাইলে র্যাব ও পুলিশ বাধা দেয়। পরে এলাকাবাসী উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে এ বিষয়ে একটি স্মারকলিপিও দেয়। এলাকাবাসীর অভিযোগ, বছরের পর বছর ধরে তারা ওই সড়ক ব্যবহার করে এলেও কোনো কারণ ছাড়াই কয়েকদিন আগে সেটি বন্ধ করে দেয়া হয়। এতে অনেকটা পথ ঘুরে তাদের সদরে আসতে হচ্ছে। এ কারণে উপজেলার দক্ষিণ আরিফাইল, নতুন হাবেলি, স্বল্প নোয়াগাঁও, টিঘর ও পানিশ্বর উত্তর গ্রামের 20,000 মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এ ব্যাপারে জানতে চাইলে ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা প্রিয়াঙ্কা জানান, গ্রামবাসীর চলাচলের জন্য বিকল্প রাস্তা রয়েছে।
সরকারি অফিসে চুরি বেড়ে যাওয়ায় নিরাপত্তার স্বার্থে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো, উপজেলা পরিষদের উপর দিয়ে জনচলাচলের রাস্তা থাকতে পারে না। উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ রফিক উদ্দিন ঠাকুর বলেন, 10 বছর আগে উপজেলা পরিষদের এক সভায় রাস্তাটি বন্ধের প্রস্তাব আনা হয়। সম্প্রতি সরকারি অফিসে চুরি বেড়ে যাওয়ায় রাস্তাটি বন্ধ করে দেয়া হয়। গ্রামবাসীর চলাচলের একাধিক রাস্তা থাকায় এতে ক্ষুব্ধ হওয়ার কোনো কারণ দেখছি না। আন্দোলনকারী কলেজ ছাত্র ইসরাফিল আলম সংবাদ মাধ্যমকে বলেন, উপজেলা পরিষদ ও থানা সহ সরকারি কর্মকর্তাদের আচরণ একেবারে মালিকের মতো। তারা যখন খুশি নির্দেশ দেয়। মানুষ যদি বলে সমস্যা হচ্ছে, মানতে চায় না। অনুরোধ করলেও কাজ হয় না, বলে কিছু করার নেই। রাস্তা জনগণের চলাচলের সুবিধার জন্য, যে পথে চলাচলের সুবিধা সেটা বন্ধ করা যাবে না। পুলিশ আর জেল পরিষদ স্বৈরাচারের মতো আচরণ করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।